আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মেঘালয় পাহাড়ের সীমান্তবর্তী একটি পাহাড়ি এলাকা। তো দেখতে থাকুন ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
আমাকে পাহাড় সবসময় আকর্ষণ করে, পাহাড় সবসময় আমাকে টানে। কেন জানি আমার পাহাড় খুবই ভালো লাগে। পাহাড়, সমুদ্র সবারই ভালো লাগে, আশা করি মনে হয় যে সবারই ভালো লাগে। তারপরও পাহাড় একটা ব্যতিক্রম জিনিস। আর সাগর হচ্ছে বা সমুদ্র যেটা, সেটা সমতল একটা জায়গায় কিন্তু একটা স্পট। আর পাহাড় দেখেন কত সুন্দর, সে সবুজ শ্যামল সুন্দর প্রকৃতি নিয়ে কিন্তু একটা পাহাড় তৈরি হয়। কিন্তু দুঃখের বিষয় যে এই দেশটাকে ভাগ করছে তার প্রতি অনেক ক্ষোভ, অনেক রাগ। দেখুন সীমানা, এই যে আন্তর্জাতিক সীমানা, এখানে সতর্কবাণী দেওয়া আছে, ওইখানে সতর্কবাণী দেওয়া আছে, বাট এই জায়গাটা আমরা অতিক্রম করতে পারবো না। এই পাহাড়, যে মূল পাহাড়টা হচ্ছে ভারতের অংশ, আর আমাদের কিন্তু এই যে জাস্ট কিছু টিলে পড়ছে আমাদের, এই টিলেগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর পাহাড়। সামনে ভারতের ইয়ে দেখা যাচ্ছে, কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, ওখানে রাস্তা আছে সম্ভবত, দুই ভাই হেঁটে যাচ্ছেন, সুন্দর। আর আমরা এই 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 পারে জাস্ট এই দিকে আছি। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, ঠিক এইটা হচ্ছে কাঁটাতারের বেড়া, ঠিক এইটা হচ্ছে কাঁটাতারের বেড়া পাহাড়ের ঠিক একটু উপর দিয়ে। আপনারা হয়তো জানেন যে এই কাঁটাতারের বেড়া একটা আন্তর্জাতিক সীমারেখা থেকে প্রায় 150 মিটার দূরে দিতে হয়, যার কারণে ওনারা ওই যে 150 মিটার দূরে দিতে যা পাহাড়ের উপরে উঠে গেছে, নইলে আরও নিচে দিয়ে দিত। তার কারণ তাদের সীমা কিন্তু আবার এই দিকেই আছে, নিচের দিকেই আছে। এই এখানে লেখা আছে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। দেখুন, আর আমাদেরকে দিছে দেখুন এই যে কিভাবে এই টিলা অংশটা আমরা পেয়েছি।
আমি আপনাদের সীমানাটা দেখানোর চেষ্টা করব। দেখবেন যে এমন জায়গায় এই সীমানাটা দিছে, খুবই আশ্চর্য মনে হবে। আপনারা দেখুন সীমানাটা ঠিক একটা লেকের মাঝখানে একটা দ্বীপ, এই দ্বীপের মাঝখানে এই দেখুন সীমানাটা দিছে, ভারত বাংলাদেশ সীমানা। আর চারদিকে কিন্তু পানি। কত সুন্দর করে এই সীমানা পিলারটা দিছে। আর এটা যেহেতু এখানে প্রচুর পরিমাণে পাথর, কিন্তু এই লেকের মধ্যে প্রচুর পরিমাণে পাথর, বড় বড় সেই পাথরগুলা।
আমরা এখন আছি নীলাদ্রি লেক। এই আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে নৌকা, আমরা এই নৌকা নিয়ে এই নীলাদ্রি লেকটা পুরোটাই ঘুরবো এবং ঠিক পাহাড় যে নিকটবর্তী ভারতের সীমানা বরাবর আমরা এই জায়গাটা যাওয়ার চেষ্টা করব। বড় বড় পাথর, বাপরে বাপ।